আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চতুর্থ দিন, ওরা আজকে এখন খাবার খাওয়াবো। সকালবেলাও খুবই ক্ষুধার্ত, দেখুন কিভাবে করতেছে ডানা নেড়ে। ও খুবই খাবার খাওয়ার জন্য অ্যাগ্রেসিভ মুডে আছে। আপনাদের আজকে চতুর্থ দিন চতুর্থ দিনের আপডেট জানাচ্ছি। ওকে আমরা রাত্রে খাওয়াই রেখে গেছি, তবুও এখন সকাল বাজে আটটা। আমরা ওরে খাবার খাওয়ানোর জন্য ভাত এবং কাঠি নিছি। দেখুন ও কিভাবে খাচ্ছে। আর বৃষ্টি হইতেছে সকাল থেকে আজকে, ও খুবই ক্ষুধার জন্য ই করতেছে। বুলবুলি পাখির বাচ্চাটা আজকে ওর চতুর্থ দিন। অসহায় বুলবুলি পাখির জন্য আপনারা দোয়া করবেন এবং ওকে যেন আমরা বাঁচাই রাখতে পারি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা কমেন্টস করেন তাদেরকেও ধন্যবাদ। আমরা চাচ্ছি এই পাখিটাকে বাঁচিয়ে রাখতে। শুধু ভাত খাওয়াচ্ছি ওরে আপাতত। ওরে এই এই আমাদের ব্যালকনিতে রাখি। ব্যালকনির পাশে অনেক ঘাস গাছ আছে এবং পাখি আসে, বুলবুলি পাখিও আসে অবশ্য, কিন্তু আমি চাচ্ছিলাম যে এই পাশে রাখার কারণে ও যে এই চেঁচামেচি করে চেঁচামেচি করে অনেক, তাই জন্য ওই পাশ থেকে যেন পাখি আসে ওর আম্মু বা আশেপাশে পাখি এসে যেন খাবার খাওয়ায়, আমরা এই চেষ্টা করছিলাম। এই জন্য ওরে আমরা ব্যালকনিতে রাখতেছি বিগত চার পাঁচ দিন পর্যন্ত, কিন্তু কোনো বুলবুলি পাখির আমরা দেখা পাইনি এবং আমরাই টেক কেয়ার করতেছি। আর ও যাচ্ছেও না, ও মোটামুটি ভালো ফ্লাইং করতে পারে এখন, মোটামুটি ভালোই ফ্লাইং করতে পারে, কিন্তু ও যায় না, তবু আমাদের কাছেই থাকে। ও এখন আমাদের পোষ মাইনে গেছে অনেকটা। এই দেখুন খাবারের জন্য কি কি করতেছে, পোষ মাইনে গেছে মোটামুটি। আর ও ডাক দিলে দেখবেন কিভাবে করে।
সাড়া দেয় ডাক দিলেও। এই জোরে পানি দিচ্ছি, পানি খাচ্ছে। হ্যাঁ, পানি খাওয়ানোর জন্য আমরা ওরে ব্যতিক্রম উপায় পানি খাওয়াই। ওরে আমরা সিরিঞ্জ বা ড্রপ দিয়ে পানি খাওয়ানো খাওয়াই না। অবশ্য আমরা সিরিঞ্জ বা ড্রপ দিয়ে পানি খাওয়াইলে ওর জন্য সুবিধা হইতো।